বৃহস্পতিবার বিবৃতি দিয়ে বিদেশ মন্ত্রক জানিয়েছে, ভারত বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের ব্রিটেন সফরে নিরাপত্তা লঙ্ঘনের ফুটেজ দেখেছে। ভারত বিচ্ছিন্নতাবাদী ও চরমপন্থীদের এই উস্কানিমূলক কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানায়। ভারত গণতন্ত্রের স্বাধীনতার এই অপব্যবহারের নিন্দা জানায়। ভারত আশা করে ব্রিটেন সরকার তাদের যথাযথ দায়িত্ব পালন করবে। মঙ্গলবার ব্রিটেনে পা রাখেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর। সেদেশের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমারের সঙ্গে বৈঠক সেরেছেন তিনি। জানা গিয়েছে, বুধবার একটি আলোচনায় যোগ দিয়ে চ্যাথাম হাউস থেকে বেরোচ্ছিলেন জয়শঙ্কর। তখন রাস্তার পাশে দাঁড়িয়ে বিক্ষোভ দেখাচ্ছিল একদল হলুদ পতাকাধারী। খালিস্তানিদের হয়ে স্লোগান দিতে থাকে তারা। ভিডিওতে দেখা গিয়েছে, সেই সময় এক হামলাকারী ছুটে গিয়ে একেবারে জয়শঙ্করের কনভয়ের সামনে চলে যায়। পুলিশের সামনেই ভারতের পতাকা ছিঁড়ে ফেলে। তখন অন্যান্য বিক্ষোভকারীরাও তেরেঙ্গা ছিঁড়ে ফেলে। প্রথমে পুলিশও গোটা বিষয় দেখে হকচকিয়ে যায়। তারপর নিরাপত্তা আধিকারিকরা ওই হামলাকারীকে ধরে ফেলে, বিক্ষোভকারীদের সেখান থেকে সরিয়ে দেয়। এই ঘটনার একাধিক ভিডিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনায় তীব্র নিন্দা জানালো নয়াদিল্লি। নিরাপত্তায় গাফিলতির কথা উল্লেখ করে সরব বিদেশ মন্ত্রক। পাশাপাশি ব্রিটেনকে দ্রুত এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ গ্রহণের আহ্বান জানিয়েছে ভারত। বিশেষজ্ঞদের আশঙ্কা, জয়শঙ্করের উপরে হামলার চেষ্টার পেছনে পান্নুনের হাত থাকতে পারে। 2023 সালের জুন মাসে কানাডায় খুন হয় খালিস্তানি টাইগার ফোর্সের প্রধান হরদীপ সিং নিজ্জর। শিখস ফর জাস্টিসের কানাডার শাখা হচ্ছেন খালিস্তানি টাইগার ফোর্স। ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদী কার্যকলাপে জড়িত ছিল নিজ্জর। কিন্তু ভারত ছাড়ার পরে পান্নুন তাকে কানাডায় বিচ্ছিন্নতাবাদী সংগঠনের প্রতিনিধি নিযুক্ত করে। কয়েক বছর আগেই রেফারেন্ডাম 2020 প্রচারাভিযানের দায়িত্বও পায় নিজ্জর। তাকে প্রায়শই ভ্যানকোভারের ভারতীয় দূতাবাসের সামনে বিক্ষোভে সামিল হতে দেখা যেত। পান্নুন মনে করে নিজ্জরের হত্যার নেপথ্যে ভারতের হাত রয়েছে, তাই বদলা নিতে প্রতিনিয়ত ষড়যন্ত্র রচনা করছে সে। এসবের মাঝেই বিদেশমন্ত্রীর ওপর হামলা, কড়া প্রতিক্রিয়া জানালো ভারত। Bureau report, Samay Kolkata.